আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। RS TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। উপদেষ্টা এ এফ হাসান আরিফ আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ গত 22শে আগস্ট 2024 সনে শপথ নেন এবং 20শে ডিসেম্বর 2024 সনে মৃত্যুর আগ পর্যন্ত নিষ্ঠার সহিত ভূমি মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে গেছেন। এ এফ হাসান আরিফ বাংলাদেশের আইনজীবী ও মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা ছিলেন। তিনি বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল এবং ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এফ হাসান আরিফ বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী ছিলেন। 2024 সনের 20শে ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। এ এফ হাসান আরিফের ব্যক্তিগত বিবরণ, জন্ম ও মৃত্যু। জন্ম: এ এফ হাসান আরিফ 10ই জুলাই 1941 সনে কলকাতা, ভারতে জন্মগ্রহণ করেন। মৃত্যু: এ এফ হাসান আরিফ 20শে ডিসেম্বর 2024 সনে 83 বছর বয়সে ল্যাব এইড হাসপাতালে আনুমানিক বিকাল 3টা 10 মিনিটে সবাইকে কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরপরে তিনি যেখানেই থাকুক মহান সৃষ্টিকর্তার জন্য ভালো রাখেন সেই কামনাই করি পরম সৃষ্টিকর্তার নিকট। শিক্ষাগ্রহণ: সেন্ট জেভিয়ার্স কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক ও পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি সম্পন্ন করেন। এফ হাসান আরিফের প্রারম্ভিক জীবন ও শিক্ষা। 1941 সনের 10ই জুলাই এ এফ হাসান আরিফ কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক ও পরবর্তীতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি সম্পন্ন করেন। এ এফ হাসান আরিফের কর্মজীবন। এ এফ হাসান আরিফ ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা হাইকোর্টে 1967 সনে আইনজীবী হিসাবে কাজ করেন। এরপর ঢাকায় এসে বাংলাদেশের হাইকোর্টে কাজ শুরু করেন।
এ এফ হাসান আরিফ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লার আইনজীবী ছিলেন। এ এফ হাসান আরিফ 1970-এর দশকে A F Hasan Arif and associate প্রতিষ্ঠা করেছিলেন। তিনি অক্টোবর 2001 সন থেকে 28শে এপ্রিল 2005 সাল পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল ছিলেন। সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতি ও বাংলাদেশ বার কাউন্সিলের প্রতারণামূলক প্রশংসাপত্র ব্যবহারকারী বিএনপি সমর্থক বাংলাদেশের হাইকোর্টের একজন বিচারকের লাইসেন্স প্রত্যাখ্যান করেন। তাতে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আইনজীবীদের সমর্থন করতে ব্যর্থতার কারণে তিনি 4 বছর দায়িত্ব পালন করে পদত্যাগ করেন। প্রিয় দর্শক, 2008 সনে জানুয়ারি থেকে 2009 সনের জানুয়ারি পর্যন্ত এ এফ হাসান আরিফ ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন। এ এফ হাসান আরিফ 2024 সনের 8ই আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এর উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং 9ই আগস্ট স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। 2024 সনের 27শে আগস্ট এ এফ হাসান আরিফ ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। এ এফ হাসান আরিফের মৃত্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যবৃন্দ তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। এ এফ হাসান আরিফের মৃত্যু। এ এফ হাসান আরিফ 2024 সনের 20শে ডিসেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকা ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালে 3টা 10 মিনিটে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এ এফ হাসান আরিফের প্রথম জানাজা অনুষ্ঠিত হয় ধানমন্ডির 7 নং রোডে। সকাল 11টায় নিয়ে যাওয়া হয় সুপ্রিম কোর্ট এলাকায়। সেখানে শ্রদ্ধা নিবেদনের পরে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে শায়িত হবেন এ এফ হাসান আরিফ। প্রিয় পাঠক ও দর্শক, আমার জ্ঞান সীমিত নগণ্য। এ এফ হাসান আরিফের জীবনের ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি এ এফ হাসান আরিফের জীবনী বিস্তারিত ইতিহাস পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তাতে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড় করে দেখা আমার উদ্দেশ্য নয়। ইতিহাসের পাতা থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সে প্রত্যাশায়। আমার লেখাতে যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভুল করে ধরে দিলে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই উইকিপিডিয়াকে। সবার কাছে দোয়া ও ক্ষমা করছি। আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো অনুষ্ঠান ও তথ্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন। RS টিভির সঙ্গে থাকুন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।